আমরা এখন আছি গরুমারা জঙ্গলের চাপরামারী অঞ্চলে। আমাদের ট্যুরের মেম্বাররা হচ্ছে মা তাকাও, মামি, মেজো মামা, রাহুল, বনু, টুকি, টুকি দাও, টুকি দাও বনু, টুকি দাও, এই তো টুকি। হ্যাঁ কি হয়েছে? ও ভেতরে গেছে আমাদের হাতির বন্ধু, তাই তো? এই যে হাতির বন্ধু হাত নাড়ে। গরুমারা জঙ্গলের ভিতরে ন্যাশনাল হাইওয়ে তৈরি হচ্ছে। এখানটাতে লেখা আছে চাপরামারী বন্যপ্রাণী অভয়ারণ্য ভ্রমণের সময় অভয়ারণ্যে অনুসরণ করা নিয়ম ও প্রবিধান, অভয়ারণ্যের ভিজুয়াল সীমার মধ্যে ইউএভি ড্রোনের ফ্লাইট নিষিদ্ধ, অভয়ারণ্যের ভিতরে আবর্জনা ফেলা কঠোরভাবে নিষিদ্ধ, অভয়ারণ্যের ভিতরে পোষ্য প্রাণী বহন করা নিষিদ্ধ, অভয়ারণ্যের অভ্যন্তরে কোনো সঙ্গীত বাজানো বা বাজানো কঠোরভাবে নিষিদ্ধ, অভয়ারণ্যের আঞ্চলিক সীমার মধ্যে সিগারেট, ই-সিগারেট, ম্যাচস্টিক, যে কোনো দাহ্য সামগ্রী, অ্যালকোহলিক পানীয়, আগ্নেয়াস্ত্র ব্যবহার কঠোরভাবে নিষিদ্ধ। অভয়ারণ্যের আঞ্চলিক সীমার মধ্যে থেকে যে কোনো বন্যপ্রাণীকে খাওয়ানো বা যে কোনো বনজ দ্রব্য সংগ্রহ করার প্রচেষ্টা শাস্তিমূলক বিধানকে আকৃষ্ট করবে। আদেশ দ্বারা বন বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার। লোগো হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের বিশ্ববাংলা লোগো। এই যে বিখ্যাত সেই চাপরামারী ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি। এবার আমরা যাব, ভেতরে ঢুকবো। চলো পরের পার্টটুকু আমরা টাইম ল্যাপসে দেখব। টাটা। এই যে আমাদের গাইড দাদা, গাইড দাদার নাম কি দাদা?
দীপক আমার দীপক।
হ্যাঁ, আমাকে একটু তুলে দে হাতির বন্ধু। আমি হ্যাঁ ছাতি নিয়ে ভিডিও করছিলাম, একটু ভালো করে তোল।
এই হাতির মামা। হ্যাঁ ওঠো ওঠো। হ্যাঁ এই হাতির মামা।
হ্যাঁ ভিডিও করছিলাম ছাতি নিয়ে। এবার এখানে ইয়ে কর, পজ কর।
আচ্ছা যাবো। হাতির মামা।
আমরা এবারে চাপড়ামারির ভিতরে ঢুকে গেলাম। জঙ্গল এরপর খুব ঘন হয়ে যাচ্ছে।
ওনার কথাটা শুনি, তোমারটা শুনিনি।
ড্রাইভার দাদা বলছে আজকে চান্স কম, বৃষ্টি না।
আজকে আমরা এমন একটা দিনে এসেছি যেখানে
চান্স কম মানে তো আমি দেখতে পাবো জানি।
পাবো।
বৃষ্টি হচ্ছে, কিন্তু বন্যপ্রাণী দেখার সুযোগ খুবই কম। আমরা একদম এবারে কাঁচা রাস্তার মধ্যে দিয়ে জঙ্গলের মধ্যে যাচ্ছি, গভীর জঙ্গলের মধ্যে এবারে পৌঁছাচ্ছি আমরা। বন্যপ্রাণী আসলে পরে আমরা দেখাবো ভিডিওতে।
এগুলো তোলো তোলো, দেখো তো কি হয়, তোলো তোলো, একটু ভিজলে ভিজবো।
হ্যাঁ, মানে
পর্দাগুলো তুলে দিলে হতো, দুটাই হবে। হ্যাঁ, সামনে ওয়াচ
দেখো এমন অবস্থা, রাস্তার ধারেই মানে এতটাই ঘন জঙ্গল হয়ে গেছে যে রাস্তার থেকে একটুখানি মানে 25 মিটারের মধ্যে থেকে ঘন জঙ্গল, কিছুই দেখা যাচ্ছে না।
এই যে আর জঙ্গল সাফারি করলে শুধু এরকম গাড়িতে ঘোরাবে?
জঙ্গল যাবে জঙ্গল হয়ে জঙ্গল বললেই আর ওয়াচ টাওয়ারে গেলে আপনি জঙ্গল হয়ে ওয়াচ টাওয়ারে গিয়ে ওয়াচ টাওয়ার থেকে ওয়াচ টাওয়ার
এই যে আমরা রেস্ট্রিক্টেড এরিয়ার মধ্যে এবার ঢুকছি, যেখানটাতে মানে তার দেওয়া আছে যার বাইরে বন্য প্রাণী যেন যেতে না পারে। ও আমরা চলে এসেছি ওয়াচ টাওয়ারের কাছে।
ভাড়া শেষ।
একটা পুলিশের গাড়ি, ইন্সপেক্টর ইনচার্জ আছে পুলিশের, ওয়াচ টাওয়ার আছে।
এই অবধি গাড়ি থাকে আসে ওয়াচ টাওয়ার থেকে ওয়াচ টাওয়ার ওয়াচ টাওয়ার ঘাসে বেশিক্ষণ থাকবে না, জগৎ থাকতে পারবে।
আমরা এবার দাঁড়াও, এটা খুলতে হবে তো।
বেরো তোরা না।
খোলো,
দাদাকে বলো তো একটু খুলে দিতে ওটা।
ওয়াচ টাওয়ার এই যে দেখা যাচ্ছে।
আপনি এটা খুলে দিন তো দাদা।
গেটটা খুলে দে।
এবার আমি ছাতা নিলাম। ইয়ে আমাদের সবাই নামছে আস্তে আস্তে। হাতির মামা নেমে গেছে, হাতির দাদা নেমে গেছে, এদিকে হাতির আরেক বুনু।
আমাকে একটা ছাতা দাও।
এই না,
বাবু দাদা হাতির বন্ধু আর বড় দাদা
এই সাথে ছাতা।
এই তো।
নিয়ে চলে।
এই হয়, বকিস না।
কথা কম কাজ বেশি ভালো।
এই দিকটাতে কি আছে?
এদিকটা গেস্ট হাউস আর স্টাফ কোয়ার্টার।
গেস্ট হাউস আছে এইদিকে। ইয়ে গেস্ট হাউস, সব গেস্ট হাউসে সব থাকার জন্য আসে। এই যে কত বড় গাছ, গাছ দেখো শুধু, গাছ দেখাতে গিয়ে মনে হচ্ছে আমার ফোনটাই ভিজে যাবে।
সাবধানে ঘাস না দেওয়া ভালো, কেউ কখনো এখন
আমাদের এখানে যে গাইড দাদা আছে, পুলিশ দাদা আছে, সবাই বলছে বেশি ঘাসে দাঁড়ানো যাবে না, জোক আছে। কিন্তু আমার তো হিসু পেয়ে গেছে, একটু হিসু করে আসি। চলো, হিসু ফিসু করা হয়ে গেছে, এবারে যাই। ওই দেখো সব এসেছে ক্যামেরা নিয়ে, ক্যামেরা করছে, বড় বড় ক্যামেরা নিয়ে এসেছে, ক্যামেরা করছে। ওয়াচটাওয়ারে উঠে পুলিশও আছে, জঙ্গলও ঘন জঙ্গল। আমরাও আস্তে আস্তে উঠে যাচ্ছি। এখানে একটা বাথরুমও আছে, অসুবিধা কিছু নেই। ও এখানটাতে ইলেকট্রিকের বেঞ্চ দেওয়া আছে, যাতে কোনো হাতি ফাতি এদিকে না চলে আসে। ঠিক আছে, আগে আমি উঠিনি ওয়াচ টাওয়ারে।
জঙ্গলের ভিতরে গেছে সব। ঠিক আছে, হলুদ কোটটা, হলুদ কোটটা।
না নামলে
আমরা একটা হর্নবিলও দেখেছি।
হ্যাঁ,
পাখি।
আমি ধরনের পাখি, ওই সারস পাখি আছে ছোট আছে সামনে, পর্যন্ত এগুলোই দেখা যাচ্ছে।
ওই যে ওটা কি নাড়াচাড়া করছে, ওই যে বেরোচ্ছে ঢুকছে, ওই যে ওই যে ওই যে
তো বোর, ওয়াইল্ড বোর,
ওই যে ওই যে ওই যে ওই যে
ও জঙ্গলি।
বাচ্চা কাচ্চা নিয়ে আসছে,
ওই তো বাচ্চা বাচ্চা আছে।
পুরো ফ্যামিলি নিয়ে বের হচ্ছে ওরা,
ওদের দল বেরোচ্ছে,
ওদের ওদের ফ্যামিলিটা নিয়ে বের হচ্ছে মনে হচ্ছে।
অনেক ছানা হয়, অনেক ছানা হয়।
এর ভেতরে জঙ্গল গভীর না দাদা?
হুম, বাংলা জলদাপাড়া, চাপড়া আমার ওই যে জঙ্গল, গরুমারা, এইসব জায়গায় থাকলে অনেক পাওয়াটাই হচ্ছে এই জন্যই আপনার লাভ। একদিন থাকলে
এগুলোর রেঞ্জ কিরকম? এগুলো
এগুলো রেফারেন্সে আসলে আপনার ডিস্ট্রিক্ট রেঞ্জ নিয়ে আসতে হয় 3500-3500 রেঞ্জ।
চলো, এই যে গেস্ট হাউস বলছিলাম, সে গেস্ট হাউসের লোক আছে, এই যে লোক আছে,
পারমিশন ছাড়া ঢুকতে দেবে না, আমরা এন্ট্রি করলাম, আমি মানে পারমিশন ছাড়া কোনো গাড়ি এলাও করে না।
কিন্তু আমার তো নামবে না।
অনেক পারমিশন নিয়ে আসতে হয়, কিছু টাকা দিতে হয়, পয়সা লাগে।
পাখিগুলো ডাকছে
রেফারেন্স নিয়ে আসতে হবে, পোস্টম্যান আসতে রান্না করে দেবে।
খাবি কোথায়?
পাখি। ও ওদের মাটা ভিতরে ঢুকে গেছে, ছানা কাটা চিল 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 করছে।
অনেক প্রেসিডেন্ট হলো তো, অনেক কটা ভেঙে দিল বলে আবার নিয়ে দিল।
এই যে আর একটা দল আসছে,
একসাথে অনেকে সাইজও অনেক বড় বড়, এমন বটে একদিনে এসে দুটো তিনটা করে খেয়ে ফেলে। হুম, কালকে তো ওই কুমোর মতো গেল এক দুটো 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 ওই যে বাংলাদেশ সেইগুলো
আর একটা দল এসেছে, দেখা যাক কে নামে।
টাকা দিয়ে দিয়ে আসে।
এটা খেতে
কিসে খায়, কোন প্রাণীতে খায়?
আপনি একদম ঠান্ডা
নুন, শুধু নুন না নুনের সাথে জল ফল?
নুন দেওয়া হয়। হ্যাঁ, আর ওই পিঠে গুঁড়ো মিক্স করে দেওয়া হয়। সন্দেশ যেগুলো হয় না, পাথরের মতো সেটা ছোটো ছোটো খায়, কিন্তু ছোটোগুলো খেতে পারে না। এখানে বললাম 5টা ওয়াচ টাওয়ার, তো 5টার মধ্যে এটা গ্যাপ থেকে যেমন 1 কিলোমিটার মতো আসলেন, যাত্রা বছর যেটা বললাম, এটা আপনি গ্যাপ থেকে 7 কিলোমিটার যাবেন, মানে অনেকটা ভিতরে গিয়ে তারপরে ওয়াচ টাওয়ারটা পাবেন।
হুম।
তো সিপিটা ওই অনেকটা ভিতরে গিয়ে আপনি ওয়াচ টাওয়ারটা পাবেন।
আর এটা এই একটাই করতে হয়?
হ্যাঁ, আপনাদের পারমিশন একটাই করা আছে, একটা সিটে আপনি একটাই ওয়াচ টাওয়ার দেখতে পারবেন।
আমরা এখন আর কোথাও যাবো না?
না না, এখান থেকে ওয়াচ টাওয়ার এখান থেকে ছেড়ে দিতে হবে। ওয়াচ টাওয়ার হচ্ছে লাস্ট।